আমি এখন আছি ভূতের দিয়া, এটাকে বলে কেদারপুর। বরিশাল থেকে প্রায় 27, 28 কিলোমিটার হবে। তো অবস্থা রাস্তাঘাটের তো এই মানে খুবই নিরিবিলি রাস্তাঘাট, আর গাড়ি ঘোড়া এখানে অ্যাভেলেবেল না, পাইলেও গাড়ি ঘোড়ার এখানে ভাড়া একটু বেশি, কারণ হচ্ছে রাস্তাঘাটগুলার অবস্থা খুব বাজে, অনেক ভাঙাচুরা, যার কারণে এরা তো দেড়া ভাড়া নেবে। এই যে অবস্থা, একটু পরপরই অবস্থা ভাঙাচুরা, এর চেয়ে কঠিন রকমের ভাঙাচুরা আছে এদিকে। তো রাস্তাঘাটের অবস্থা খুবই নিরিবিলি। তো আর আরেকটা জিনিসের একটা এক্সপিরিয়েন্স যেটা হইতেছে যে DJI 5 Pro নেওয়ার পরে প্রথম রাত্রে রাইড করতেছি। সো এটার রাতের ভিউটা কেমন আসতেছে এটার একটা এক্সপিরিয়েন্স মোটামুটি নেওয়া হয়ে যেতেছে এই এখান থেকে। সো এটাও একটা ভালো একটা এক্সপিরিয়েন্স। সো আমি এখন তো আর রাইডিং মোডে অবস্থায় ওইভাবে দেখতে পাইতেছি না, তো এটাকে যখন দেখবো তখন আমি নিজেও বুঝতে পারবো যে আসলে কি অবস্থা বা এটা রাতের কি মেইন রোডে উঠবো, বাম কোথায়, বামে বামে, কেননা নতুন এলাকা যেহেতু কিছুই চিনি না এদিকের। আরো রাত্র প্রায় 8টার মতো বাজতেছে। সো রাস্তাঘাটে লোকজনও যেহেতু নাই, সো যাকে পাওয়া যাবে তার থেকে একটু জিজ্ঞেস করে নেওয়াটাই আমার মনে হয় উত্তম কাজ, কারণ রাত্রেবেলা গ্রামের দিকে আরো এটা হচ্ছে একদম মানে অনেক ভিতরে। যেহেতু প্রথমে বললাম বরিশাল থেকে প্রায় 27-28 কিলোমিটার ভিতরে, যার কারণে জিজ্ঞেস করে নেওয়াটাই উত্তম।
ভাই মেইন রোডে উঠবো, একই রাস্তা, কারণ যেহেতু অনেকগুলো রাস্তার অলিগলি আছে, এটাকে একটু জিজ্ঞেস করে নেওয়া বেটার। এটা কি শহীদ বীর আব্দুল্লাহ? ও বাবা, দেখি বাড়ি না অন্য কিছু মনে হতে পারে, ডুপ্লেক্স সিস্টেমে করছে। হ্যাঁ, এগুলো তো বাড়ি। সো একসাথে দুইটা জিনিসের এক্সপেরিমেন্ট হয়ে যেতেছে। আমি সচরাচর এদিকে রাত্রে কখনো মুভ করি নাই, আজকে এখানে মুভ করতে করতে রাত্র হয়ে গেছে। আমার একটু মানে ভয় ভয় লাগতেছিল যে এখানে আসবো, রাস্তা এত নিরিবিলি যে আসার সময় জিজ্ঞেস করার মতো খুব কম লোকজনই পাইছি। বাট এখন যেহেতু এসে পড়ছি, ফেরার পথে এখন মোটামুটি আর অতটা ই লাগতেছে না। পুরাই নিরিবিলি রাস্তা, কারণ হচ্ছে রাস্তার দুই পাশে কোনো মানুষজন নাই, বসত ভিটা এদিকে ম্যাক্সিমাম দেখলাম যে রাস্তার পাশে কোনো বসত ভিটা নাই, সব রাস্তা থেকে বেশ ভিতরে বসত ভিটা। আর এখন জিজ্ঞেস করে করে যাইতেছি, সামনে আবার লোক না পাইলে জিজ্ঞেস করার মতো আর কোনো সুযোগ থাকবে না, টানতেই হবে।
আউ মুরব্বী, নতুন হাট উঠবো কোন দিক দিয়ে?
নতুন রোড যাবেন?
হ্যাঁ, বামের রাস্তা ধরে যাবো না?
বামে রাস্তায় আমি চলে যাবেন।
Okay, thank you. So অচেনা জায়গায় আসলে অবশ্যই লোকাল মানুষের কাছ থেকে জিজ্ঞেস করে করে মুভ করাটাই উত্তম। আদারওয়াইজ নিজে পণ্ডিতগিরি করে অথবা গুগলের উপরে ডিপেন্ডেন্সি দেখালে কপালে ভোগান্তিও থাকতে পারে। আমি জানি না সঠিক রাস্তায় উঠলাম কিনা, সামনে আবার কাউকে পাইলে জিজ্ঞেস করতে হবে। মনে হয় সঠিক রাস্তায় আছি, কারণ রাস্তার কন্ডিশনে বলতেছে ওইটুকু ভাঙা ছিল, বাট এখন এইটুকুতে মনে হইতেছে সঠিক রাস্তায় আছি। তারপরও সামনে যদি কাউকে পাই অবশ্যই জিজ্ঞেস করতে হবে, কজ না হলে উল্টা পুল্টা রাস্তায় ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ এদিকে অলিগলির অভাব নেই। আরো রাতের বেলা এই যে নদী, ওরে বাবা বাবা, এটা তো নদী। Oh my god, oh my god, কোথায় আসলাম? ও ও ও, আমি কি ঠিক রাস্তায় আছি কি না বর্তমানে আমি নিজেও কনফিউজড। আল্লাহ ভরসা, টানতে থাকি। সামনে ওই যে একটা অটো দেখা যাইতেছে, ওরে গিয়ে একটু জিজ্ঞেস করি, নাহলে আমাকে আবার যদি উল্টা পাল্টা রাস্তা গোল খাইতে হবে। ওকে ধরতে হবে না, এই যে লোক আছে এখানে। ভাই, নতুন হাট যাওয়ার রাস্তা কোনটা?
সোজা ভাইয়া। আপনার আমি একটু বইলা দিই, এই যে তারার এই সামনে একটা রোড আছে, ডাইন সাইডে একটা কালভার্ট ভাইয়া, ওই কালভার্টটা দিয়ে যাইতে থাকে, সামনে গেলে দেখবেন আর একটা কালভার্ট আছে, ওই কালভার্টের বাম দিয়ে ঢুকবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
তারপরেই বড় ওই রাস্তা যাইতে যেতে বড় রাস্তা দিয়ে বাম।
G thank you. বাহের চর, নতুন হাটে যাওয়ার রাস্তা কি এটা?
হ্যাঁ, এদিকে যাই, সামনে তো বামে যাই।
সামনে থেকে
সামনে একটা পোল আছে, এটা হলো আগে বামে একটা রাস্তা যায়।
আচ্ছা আচ্ছা। দিনের বেলা তাও একটু মোটামুটি রাকু দিয়ে বাবুগঞ্জ মানে ট্র্যাক করা যায়, কিন্তু রাত্রেবেলা আসলে এইসব রিমোট এলাকায় আসলে ট্র্যাক করাটা একটু মুশকিলই। কারণ হচ্ছে দিনের ভিউটা রাতের ভিউ টোটালি ডিফারেন্ট। এখানে লোকাল পাবলিক ছাড়া ওই আমরা যারা বাইরে থেকে আসি বা বাইরে থেকে নতুন জায়গায় যাওয়া হয় এদের জন্য খুবই মুশকিল। কারণ হচ্ছে রাতের ভিউ আর দিনের ভিউ টোটালি ডিফারেন্ট। তো বড় ভাই, নতুন হাট যাবো, নতুন হাট, নতুন হাট
হ্যাঁ, ওই পিছনের রাস্তা দিয়ে যাওয়া যায়, এই রাস্তা দিয়েও যাওয়া যায়।
কোনটা ভালো হইব?
আমার পিছনের রাস্তা দিয়ে গেলে ভালো হয়, এক রাস্তা যাই পল্লী বিদ্যুৎ দিয়ে।
পল্লী বিদ্যুৎ বলতে?
সামনে একটা পল্লী বিদ্যুৎ আছে, ওই রাস্তার মেইন রাস্তার মাথায়
আচ্ছা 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 আচ্ছা
মেইন রাস্তা, বড় রাস্তা, ওই রাস্তা দিয়ে।
আচ্ছা, ঠিক আছে। এই যে একটু ভুল করছি, ভুল পথে চলে আসছি। যাওয়ার কথা ছিল এই রাস্তায়, আমি চলে গেছি সোজা। ওই কেন এইসব এলাকার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো যে নিজের ট্রান্সপোর্ট না হলে বা নিজের বাইক টাইক না থাকলে এখানে আসলে গাড়ির জন্য প্রচুর সময় ব্যয় করতে হয়। কারণ হচ্ছে এখানে একজনের জন্য যতই হোক আপনাকে একজনের জন্য কেউ নিয়ে আসবে না, স্বাভাবিক। তাদেরও এক ইয়ে আছে যে মিনিমাম 5-6 জন প্যাসেঞ্জার না হলে ওদেরও এত দূরে এসে পোষায় না, কারণ এখান থেকে তো এরকম এই যাত্রী পাওয়া যায় না। যে অটোর সাথে কথা বললাম ওর গাড়ি খালি, তো ও বেচারা 4-5 জন যাত্রী যদি না হয়, ওর যদি একটা ইয়েতে 200-300 টাকা ভাড়া না পায়, সেক্ষেত্রে তো ও বেচারা যাবে না।
তো এই যে এখনো একলা যাইতেছে, তো এটা লস না। তো এই কারণে আসলে এইসব জায়গার মধ্যে আসলে নিজের ট্রান্সপোর্ট হলে সবচেয়ে বেটার।